হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি দেখো সকালে টাইম পাইনি, রেডি টেডি হয়ে একদম তোমাদের ভিডিওতে সামনে আসলাম। তো আজ সকাল সকাল স্নান ধান করে চলে আসি বজরংবলীর মন্দিরে। 7:30টার দিকে পুজো আরম্ভ হয়ে যায়, এসে দেখি পুজো আরম্ভ হয়ে গেছে, তো পুজো করে নিলাম। তারপরে এই যে দেখো মন্দিরটা, চলো একটু দেখিয়ে নিই। এখানে ক্যামেরা করা যাচ্ছিলো না, ওরা মানা করছিলো আমাকে, তবুও আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। আসলে বজরংবলী তো, সেই জন্য মেয়েদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় না, আর তোমার হচ্ছিলো ক্যামেরা ওরা করতে বারণ করছিল না। তারপরে এই যে বাইরে এসে এখানে ভিতরে পুজো করলাম, আমার বরমশাই এখানে পুজো করলো, আমি না। আর আমার বরমশাই আমি দুজন মিলে বজরংবলী পূজা করলাম। তারপরে এখানে বাইরে ধূপকাঠি দুজন মিলে আমার বরমশাই পুজো করলো। তারপরে এই যে এখানে ধূপকাঠি আর মোমবাতি এখানে মানে দিতে হয়, সেই জন্য এখানে ছিল ধূপকাঠি রেখে দিল। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি বাবা, মানে আমি বাড়ি আসার জন্য ব্যস্ত, আর বাবা এদিকে দেখো আম পাড়ার জন্য তোড়জোড় শুরু করে দিচ্ছে, মানে প্রচুর আম পেড়ে নিয়েছে বাড়ি এসে দেখি। এই দেখো এইভাবে গাছের থেকে আম পাড়ছে। এই যে বাইরে এখানে এতগুলো আম রাখছে, আর ভিতরে আরও আছে। আর এই যে দেখো ভিতরে আবার এতগুলো আম আছে। এই যে এইসব আম নাকি আমি বাড়িতে নিয়ে যাবো, আমার বোনের বাড়িতে দিবে, সবার বাড়িতে দিবে, আমার পিসিমণির বাড়িতে দিবে, সেই জন্য বাবা আম পাড়ছে। সবাই মানে সব আত্মীয় কুটুমের বাড়িতে দিবে। তো বাবা বলছে তুই চলে গেলে ভালো লাগবে না, সেই জন্য আজকেই পাড়া নিচ্ছি, তুই যতগুলো নিয়ে যাওয়ার ইচ্ছে নিয়ে যাবি, আর যেগুলো থাকবে সেগুলো সবাইকে দেবো। আর এখানে মাহি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছিলো, ওকে মানা করছিলাম তবুও শুনছিল না, সেই জন্য দেখো ক্যামেরাটা প্রচণ্ড কাঁপছিল। আমি বলছিলাম, তারপর রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে এটা আমাদের রায়গঞ্জ বাস স্ট্যান্ড। তো এখানে আমি মাহিকে বলছিলাম যে এটা আমাদের বাস, মাহি সোনা চলো, টিকিট টিকিট সব করা হয়ে গেছে। তারপরে বাসে উঠে বসলাম। এখন এই যে আমার শহরটাকে বিদায় দিয়ে, আমার ছোট্ট শহরটাকে বিদায় দিয়ে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। জানি না আবার কবে আসবো এই রায়গঞ্জে। আর আমাকে রায়গঞ্জ শহরটা, আমার শহরটা ভীষণই ভালো লাগে, আর ওটাও ভালো লাগে, বালুরঘাটও ভালো লাগে। তবুও হাজার হোক যেখানে ছোটোর থেকে বড় হয়েছি সেখানের মায়াটা তো একটু আলাদা না। এখানে আসলে না আমাকে যেতে ইচ্ছা করে না, জানো তো, আমাকে ভীষণই ভালো লাগে রায়গঞ্জ। তারপরে এইখান থেকে এখন আমার নিজের শহরকে বিদায় দিয়ে যেতে হচ্ছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। জানি না আবার কবে আসবো, কবে আবার টাইম হবে, কবে আবার নিজের শহরের দেখা পাবো। তো চলো যাই, একদম যেয়ে দেখা হবে পতিরামে। তো এই যে পতিরামে চলে আসলাম। পতিরামে আসার পরে এখানে এটা পতিরাম চৌরঙ্গি মোড় বলে, এখানে আমি দাঁড়িয়েছিলাম গাড়ি ধরার উদ্দেশ্যে। আর দেখো এখানে আমাদের দুজনের অবস্থা কি দেখো। তো আজকের মতো।